আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম foodpanda bike rider delivery ভিসার বিষয়ে। আগেও ভিডিও করেছিলাম, তো এই ভিডিওতে বলে দেবো যে কত টাকা লাগতে পারে। দেখুন, foodpanda bike rider delivery Saudi আরবিয়ার যে বিষয়টা, আর যারা যেতে চান হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, একশো থেকে একশো percent bike rider foodpanda delivery ছাড়া অন্য কোনো কাজ হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে এটা বিষয়টা তেমন বেশি টাকাও লাগবে না। এটা হচ্ছে আপনার ডেলিভারির উপর আপনার টাকা আসবে আঠারোশো রিয়াল বেতন। তো আঠারোশো রিয়াল বেতনে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো বন্ধুরা, যে foodpanda bike rider delivery, তো সৌদি আরবের যেটা, এটা হচ্ছে অনলাইন ডেলিভারি। তো যারা আসলে মূলত আঠারোশো রিয়াল বেতন পাবেন তারা উপরে উঠাতে পারবেন। এটা ম্যাক্সিমাম আপনার বারোটা ডেলিভারি দিতে হবে। আর একটা ফুডপান্ডা তো বোঝেনি, অনলাইনের যেহেতু অনেক ভাড়া কিন্তু বা অনেক ডেলিভারি কিন্তু হয়ে থাকে, তাহলে ডেলিভারি ম্যাক্সিমাম আপনি বারোটা দিলে আঠারোশো রিয়াল আপনি বেতন পাবেন। বারোটার পরে যদি তেরোটা দেন পাঁচ রিয়াল বেশি, চোদ্দোটা দিলে দশ রিয়াল বেশি, পনেরোটা দিলে তিরিশ রিয়াল বেশি। তো আপনি বারোটার পরে যত বেশি দিবেন তাহলে তত বেশি কিন্তু আপনি টাকা কামাতে পারবেন ফুডপান্ডা বাইক রাইডার ডেলিভারির ভিসা। তো বলতে পারেন যে ভাই ভিসাটা কীরকম টাকা হতে পারে। দেখুন, ভিসাটা মূলত অল্প পয়সা, চার লাখও না, চার লাখ বিশও না, চার লাখ তিরিশও না, চার লাখ চল্লিশও না, সাড়ে চার লাখও না, পাঁচ লাখ টাকাও না। তো মূলত তিন লক্ষ নব্বই হাজার টাকা লাগবে আপনার ফুডপান্ডা বাইক রাইডার ডেলিভারির কোম্পানির ভিসাতে যদি আপনারা যেতে চান। তাহলে যারা যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে বা আমি ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন ডাইরেক্ট সরাসরি। তবে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা বাইক রাইডার অথবা ফুডপান্ডা কোম্পানিতে যেতে পারবেন। তো আপনাদের কাছে হয়তো অনেকে বলে যে এই বিষয় ওই বিষয় বলে, কিন্তু এক বিষয়ের কথা বলে আরেক বিষয় লাগিয়ে দেয়, তারপর সাপ্লাই কোম্পানি, এই কোম্পানি এই কোম্পানি। তবে এটা কিন্তু ওইরকম না। আমি আগেও বিষয়ের বিষয়টা বলেছি, কোম্পানিটার বিষয়টা বলেছি। তো আপনাদের সব কিছু হচ্ছে আপনাদের ডেলিভারির উপরে। বারোটা আপনি ডেলিভারি দিলে আঠারোশো রিয়াল বেতন আসবে, আর সব কিছু ফ্রি দেবে।
আখার নিজের, অতএব খানা নিজের, থাকা কোম্পানির, ইকামা কোম্পানির। তারপর আপনার যাবার পর আপনাকে বাইকের লাইসেন্স করে দেবে মালিক, তারপর বাইক কিনে দেবে মালিক, তারপর ইকামা বানিয়ে দেবে মালিক, তো থাকার জায়গা দেবে মালিক। তো অতএব খানাটা শুধু আপনার নিজের। তো বাইক রাইডার ফুড ডেলিভারি যদি আপনারা যেতে চান, ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া। তো বন্ধুরা তিন লক্ষ নব্বই হাজার টাকা, অতএব চার লক্ষ না, তিন লক্ষ নব্বই হাজার টাকা আপনারা যদি যেতে চান তাহলে যেতে পারবেন এই সৌদি আরবের এই কোম্পানিতে। যদি আপনাদের ভালো লাগে, যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একশো থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি আপনারা যেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।